নিশ্চয় যারা সতী দুনিয়ার থেকে গাফেল মুমিন নারীদেরকে অপবাদ দেয়, আল্লাহ বলেন, লুইনু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ার মধ্যে এবং পরকালে তাদেরকে খোদা প্রদত্ত অভিসম্পাত করা হবে। ওয়ালাহুম আযাবুন আযীম, যারা সতী নারীদেরকে এইভাবে মিথ্যা ডাহা অপবাদ দিবে, তাদের জন্য থাকবে মহাশাস্তি। ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম, কাল কিয়ামতের মাঠে তাদের জিহ্বা, ওয়া আইদিহিম, তাদের হাতসমূহ, ওয়া আরজুলুহুম, তাদের পা সমূহ তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। বিমা কানু ইয়ামালুন, তারা যা করতেছিল এটার বিরুদ্ধে। সুতরাং সতী নারীদেরকে মিথ্যা অপবাদ দেওয়া যেমন কবিরা গুনাহ, তাহলে অন্য নারীদেরকে মিথ্যা অপবাদ দেওয়া যাবে? ভাই, মিথ্যা অপবাদ, মিথ্যা কথা বলাও যাবে না। পৃথিবীর কোনো পুরুষকে, কোনো নারীকে মিথ্যা অপবাদ দেওয়া যাবে না।